আছে তো একটা দুটো এমএলএ হয়তো চলে গেল আমার দল থেকে, আমার দল তাও জিতবে। তা হুমায়ুন যে কিরকম নেতা সেটা হয়তো দিদি জানে না, দিদির কাছে দল করলেও দিদি হয়তো চিনতে পারেনি। তা এইবার দিদি চিনতে পারবে হুমায়ুন কিরকম নেতা, ওর কথায় কত লোক চলে এই মুর্শিদাবাদের, এই সারা বাংলায়। এই সারা বাংলায় হুমায়ুন কবির বলছেন আমি একশো পঁয়ত্রিশটা প্রার্থী দিব বিধানসভায় ছাব্বিশে, কিন্তু তাও টেলিফোন করছে হুমায়ুন কবিরকে যে আমাদের এখানেও আমাদের এখানেও দাদা প্রার্থী দেন, হ্যাঁ আমরা লড়বো বিধানসভায়, আমরা লড়বো, এই কথা বলছেন।
শোনো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো যেন দেখবা।
তা হুমায়ুন দা বলছে একশো পঁয়ত্রিশটা থেকেও আমি আরও মানে বাড়তি আমার হবে, একশো পঁয়তাল্লিশ চল্লিশটা হতে পারে, এরকম কথা দিচ্ছে। তো সব জায়গায় হুমায়ুন কবির লড়বে সারা বাংলায়, জিতবে, জিতবে, জনতা আছে তার সঙ্গে, জনতা তার সঙ্গে আসবে, কেন জিতবে না?
এবং জিতবে কথা দিচ্ছেন।
সে কি একা? একা নয়, দেখছেন তো কথা এখানে জনগণ হুমায়ুন কথায় এসেছেন
দশ হাজার লোক এখানে দেখেন।
মানে হুমায়ুন কবিরের শক্তি শুধু ভরতপুর বা মুর্শিদাবাদেই নয়, সারা বাংলায় বলছে।
সারা বাংলায়, সারা বাংলায়। সিংহ, সিংহর এক জায়গায় ক্ষমতা থাকে না, সিংহ সারা জঙ্গল, সারা জঙ্গলে টই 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 করে সিংহ, সিংহ থাকে।
আরে তুমি কি করছো রে? পাগল হবে না, এরা সব ভালো আছে।
শুনেন শুনেন, সিংহ একটা জঙ্গলের যত বড় এরিয়া হোক একটাই সিংহ থাকে, একটাই, দ্বিতীয় কোনো সিংহ থাকে না।
শোনো, কমপ্লেন যেন আমাদের থাকে, বোঝা গেল?
থাকে থাকে কি থাকে না, একটাই সিংহ, তা হচ্ছে হুমায়ুন কবির সিংহ।
এবার আবার ঘুগনি বেচতে যাবো তো,
এই সারা বাংলায় দেখিয়ে দেবে। আর মমতা, মমতা বেগম, মমতা বেগম মুসলমানকে শুধু ভাঁওতা দিয়েছিলেন। আপনার এই যে এই কাপড়টাকে, এই কাপড়টা মাথায় এই অবধি নিয়ে এসে এই হাবা করে ঘুরিয়ে দিত যে মুসলিম দরদি, আর ইফতার করতো বসতো, মনে করছে মুসলিমরা আমাকে মাথায় রাখবে।
সবারই নিমন্ত্রণ দেখলে মমতার বিয়েতে। তাই শোনা গো, এসো, তোমার লেগে আর বসে আছে ইন্টারভিউ, তোমার মতন লোক দরকার।
তো যতদিন পেরেছে ভাঁওতা দিয়ে করে খেয়েছে, আর ভাঁওতা দিতে পারবে না, আর পারবে না।
আসবো তো নাকি?
তার সমস্ত কুকীর্তি, সমস্ত তার যা করেছে সমস্ত ফাঁস হয়ে গেছে।
আরে আসো রে ভাই, তোমার মতন লোকের দরকার এখানে। আসো আসো আসো।
তার মানে কেন ওয়াকফ বোর্ড যে আমাদের মুসলিমদের সম্পদ, সেই সম্পদ নিয়ে কি করলো? খেলা খেললো, মুসলিমদের নিয়ে খেলা খেললো। কেমন? যেমন আপনার কেন্দ্রের প্রধানমন্ত্রী আপনার নোটিশ করছে, নোটিশ করছে, আর ও সব নোটিশগুলো নিয়ে কিন্তু তো আলমারিতে ভরে রাখছে, সমস্ত কিছু ভরে।
এত দিবে না আপলোড,
যখন দেখছে আর সময় নাই, আর ডেট নাই, সময় নাই, ডেট নাই, সেই সময়তে তখন বলছে যে এবার সব শেষ হয়ে গেল।
দিবে না বেশি।
আর তার আগে বলবো, আমার জান থাকতে আমাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো যে আমার জান থাকতে আমি মানে ওয়াকফ বোর্ডের ওই ফয়সলা করতে দিব না, আমার জান থাকতেও দিব না করতে।